দুনিয়ার চারিদিকেই দুর্নীতি চলছে। হ্যাঁ, শুধু দেশ স্বাধীন হয়েছে, পরিবার স্বাধীন হয়নি। কিন্তু পরিবারে আগেও যেরকম ছেলের বউদের প্রতি অত্যাচার হইছে, পরিবারে এখনও সেই ছেলের বউদের প্রতি সেই একই বৈষম্য, শোষণসারি, অত্যাচারী না ওইগুলা চলতেছে। শুধু দেশ স্বাধীন হয়েছে, পরিবারগুলো যেদিন স্বাধীন হবে সেই দিনই হবে আসল, মানে পুরো পৃথিবী স্বাধীন। হ্যাঁ, এই যে ছেলের বউরা ভয় মারে গুটি সুটি মারে থাকলে ছেলের বউর অহংকার, মিশতে চায় না, দেমাগি, জমিদারের মেয়ে, যত দোষ ছেলের বউর। আর তারা যদি রাগ করে, তারা যদি অহংকার করে না মেশে, কথা না বলে, সেটা কোনো সমস্যা না, সেটা কোনো রকম সমস্যা না, তাদের মন ভালো নাই তাই তারা কথা বলে নাই। আর ছেলের বউর মন ভালো থাকুক আর খারাপ থাকুক, কথা না বললেই অহংকারী, জমিদারের বেডি, কাক নিয়ে তো অহংকার দেখায়, সব কিছু তো আমার ছেলেরই। তা আপনি এতদিন কাক নিয়ে অহংকার দেখাইছেন? সে কি আপনার মাস ছেলে? সেও তো অন্য কারো ছেলেরই না। নিজের বেডি ভালো থাকলে সেটা খুব ভাল লাগে, নিজের জামাই বিদেশ থেকে বেডির নামে টাকা পাঠালে সেটা খুব ভাল লাগে, বেডির অ্যাকাউন্টে থাকবে, সেটা কোনো ব্যাপার না। নিজের জামাই শ্বশুর বাড়ির লোকে দাওয়াত দিয়ে খাওয়ায়া সবার সাথে খুব ই করলে, নানি শ্বশুর বাড়ির লোককে শাওরির এটা শাওরির ওটা করলে খুব ভালো লাগে। কিন্তু যখন সেটা নিজের ছেলে করতে যাবে কিংবা নিজের ছেলে করার চেষ্টা করবে, তখন ক্যারে তুই চেঞ্জ হয়ে গেছিস, এগুলো তো আমার সংসারে হবে না। কে হবে না? আপনি যেটা করবেন আপনার বেটার বউ সেইটা দেখেই শিখবো, বুঝছেন? আপনি যদি এখন গড্ডার ভিতরে শুধু মাইয়া, মাইয়ার আত্মীয় স্বজন, নিজের মায়ের বাড়ির আত্মীয় স্বজন বইটা রাখেন, তো বেটার বউ কি শিখবো? বেটার বউ কি তখন আপনার আপনার মেয়ের আত্মীয় স্বজন বুঝবো? তখন তো বেটার বউ নিজের বাপ মারেই বুঝবো, তাই না? যে সে তো দেখবো যে এই ফ্যামিলিতে এই কালচার চলে। তাই বেটার বউর দোষ না দিয়ে নিজে শুধরান।